আসসালামু আলাইকুম। যত কম কথা বলবেন আপনার তত ভুল হবে, বেশি কথা বললেই ভুল হবে বেশি। তার জন্য আমরা যতটুকু চেষ্টা করব আমরা কম কথা বলবো। দেখেন, বড় বড় কর্মকর্তারা এবং রাষ্ট্রীয়ভাবে যারা আছেন, তারা যদি বেশি কথা বলেন, দেখবেন আপনাদের একটু ভুল হবে। ভুল হলেই কোন সমস্যা, কারণ সেও দুই একটা ভুলের কারণে আজ তার জীবন থেকে বড় কিছু হারিয়ে ফেলেছে। দুই একটা ভুলের কারণে, দুই একটা ভুলের কথার কারণে আজ সে দেশ থেকে চলে গিয়েছে। তাই আপনারা যারা আছেন এখন বর্তমানে, আপনারা একটু কম কথা বলেন, আর যে যাই বলেন, দর্শকদের, জনগণের যাই বলেন, একটু শান্তভাবে এবং কম কথা বলে যেটা অরিজিনাল নিক কথাগুলা, ওই কথাগুলাই জনগণকে শোনান। এইটুকুই আপনাদের সাথে বলার ছিল। যদি ভালো লাগে অবশ্যই সহমত জানাবেন।